বিধানসভায় যুদ্ধংদেহী মমতা শুভেন্দু। বিধানসভা থেকে সাসপেন্ড হওয়ার পর বিক্ষোভ এবং প্রতিবাদের নতুন কৌশল নিলেন বিরোধী দলনেতা suvendu adhikari। আপনাদের জানিয়ে রাখি, সোমবার বিরোধী দলনেতা সহ 4 বিজেপি বিধায়ককে সাসপেন্ড করেছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তৃতা করার কথা, সেই সময় বিধানসভার বাইরে বক্তৃতা করার সিদ্ধান্ত নিয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari। বিধানসভায় যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা করবেন, তখনই বিধানসভার বাইরে বিজেপি বিধায়কদের নিয়ে ধর্নায় বসবেন suvendu adhikari। মুখ্যমন্ত্রীর বক্তৃতার সময়ই পাল্টা বক্তৃতা করবেন তিনি। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর বক্তৃতা করার আগে বক্তৃতা করার কথা ছিল suvendu adhikari, কিন্তু তিনি সাসপেন্ড হওয়ায় প্রতিবাদের এই অভিনব পদ্ধতিটি বেছে নিয়েছেন। কিন্তু কেন সাসপেন্ড করা হলো বিরোধী দলনেতা সহ 4 বিজেপি বিধায়ককে? সোমবার বিধানসভার অধিবেশন চলাকালীন বিজেপির আনা একটি প্রস্তাবের আলোচনায় না করে দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই অধিবেশন কক্ষে রীতিমতো বিক্ষোভ শুরু করে দেয় বিজেপি। ওই সময় তিনি ওয়েলে নেমে বিধানসভার কার্যসূচি ছিঁড়ে ফেলে বিক্ষোভ দেখান বলে অভিযোগ। পরে বিজেপি বিধায়কেরা ওয়াকআউট করেন। শুভেন্দুদের ওয়াকআউটের পরে তৃণমূলের তরফে suvendu adhikari সহ 4 বিধায়ককে সাসপেন্ড করার প্রস্তাব জানানো হয়। ওই প্রস্তাবের ওপর অধিবেশন কক্ষে উপস্থিত বিধায়কদের ওপর ভোটাভুটি হয়। বিমান বন্দ্যোপাধ্যায় জানান, ভোটাভুটিতে সকলের সম্মতিক্রমে শুভেন্দু সহ 4 জনকে সাসপেন্ডের সিদ্ধান্ত নেওয়া হয়। আর তার প্রতিবাদে সিদ্ধান্ত নেওয়া হয়, আগামীকাল যখন mamata banerjee বক্তৃতা করবেন সেই সময় তাকে শেম শেম জানানো হবে এবং বয়কট করা হবে। বিধানসভার গেটের সামনে বসে প্রতিবাদ করবেন বিজেপি বিধায়কেরা। দলীয় সূত্রে খবর, এই কর্মসূচির জন্য সমাজ মাধ্যমে নতুন পাতাও তৈরি করা হচ্ছে। সেই পাতার নাম দেওয়া হবে BJP legislature party. ক্যালকলিং TV, Kolkata.